Hello my dear students, welcome to another new lecture of HSC Higher Math 1st Paper Chapter 7 সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা আজকের ক্লাসে তোমাদের পাঠ্য বইয়ের 7.1-এ কিছু কাজ দেয়া ছিল। কাজের মধ্যে আমাদের চারটা প্রবলেম দেয়া আছে। আজকের ক্লাসে আমি এই চারটা প্রবলেম সলভ করব। আচ্ছা দেখো, ভালো করে দেখো, এগুলা কিন্তু আমি সলভ করে না দিলেও হবে, তোমরা নিজেরাই পারবে। তোমরা যারা মানে ভিডিওগুলো মানে আমার যে লেকচারগুলো সিকোয়েন্স আকারে দেখেছো তারা কিন্তু এই টাইপের ম্যাথ অনেক সলভ করেছো, তাই না? সেগুলো যদি আমি না করে দেই তাহলে কিন্তু হবে, তোমরা নিজেরাই পারবে। তো যারা এগুলো করতে পারবে তাদের জন্য হচ্ছে এই চারটা কি, এই চারটা হচ্ছে হোমওয়ার্ক। আর যাদের করতে প্রবলেম হচ্ছে আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। ওকে, তাহলে এক নম্বরে আমাদের ছিল cosec 1230 degree. তো এমন থাকলে আমরা কি করব, এই 360-এর গুণিতক হারে মানে গুণিতক হারে এটা কি করবো, বাদ দিয়ে দিব। তাহলে দেখো 3 ইন্টু 360 লিখে আমরা পাশে কি লিখতে পারি, 150 লিখতে পারি, রাইট? লেখার পর আমরা এদিকটাকে কি করবো, এদিকটাকে বাদ দিয়ে দিব, বাদ দিয়ে cosec 150 degree এভাবে লিখবো। এটা আমাদের একটা সূত্রের মধ্যে কিন্তু ছিল যে বড় থিটাগুলোকে আমরা 360 দিয়ে ভাগ করে এগুলাকে বাদ দিয়ে যে থিটাটা থাকবে সেটা নিয়ে কি আমরা এভাবে থিটা গঠন করব। ওকে, তারপর আমরা এটাকে কি লিখতে পারি, cosec 180 minus 30 degree, right? আর এটাকে আমরা কি করে এভাবে ভেঙে লিখবো 2 ইন্টু 90 ডিগ্রি, কারণ আমরা 90 সাথে বিজোড় এই হিসেবে লিখি, মানে n into 90 degree plus minus theta, এই সূত্রে অ্যাপ্লাই করি আমরা। তো তারপর কি আমরা এই n এর n কি জোড় নাকি বিজোড় এর উপর ডিপেন্ড করে এটা মানে চেঞ্জ হবে নাকি চেঞ্জ হবে না ত্রিকোণমিতিক অনুপাতগুলো। তাহলে এখানে কি 2 ইন্টু 90, রাইট? সো এখানে তাহলে cosec cosecই থেকে যাবে। আর এখন cosec সামনে চিহ্ন কি হবে, দেখো 180 মাইনাস 30 ডিগ্রি, তার মানে 180 মাইনাস 30, রাইট? তার মানে এটা কি দ্বিতীয় চতুর্ভাগে, আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর cosec হচ্ছে পজিটিভ, সো cosec সামনে কি প্লাস সাইন হবে। সো আমরা প্লাস সাইন দেওয়া লাগে না যেহেতু, তাই দেইনি। তাহলে এখানে আমরা রেজাল্ট কি পেলাম, cosec 30 degree, আর cosec 30 ডিগ্রির মান কত, মান হচ্ছে 2। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপর দুই নাম্বারটা দেখো, আমরা ফার্স্টে প্রদত্ত রাশি দিয়ে কোশ্চেনটা অ্যাজ it is এখানে লিখে নিয়েছি। ওকে, তারপর দেখো এখানে এদিকটাকে আমরা কি লিখতে পারি, এভাবে ভেঙে লিখতে পারি, রাইট? 360-এর গুণিতক আকারে আমরা এখানে প্রকাশ করেছি, তারপর কি আমরা এদিকটা বাদ দিয়ে দিব। এটার ক্ষেত্রে সেম আমরা 360-এর সাথে এটাকে লিখেছি, লিখে পাশে এটা লিখেছি, তারপর আমরা কি এটা এদিকটাকে বাদ দিয়ে দিব। ওকে, তোমরা চাইলে এটাকে সরাসরি মানে n into 90 plus minus theta এভাবেও লিখতে পারো, আর নয়তো তোমরা এটাকে 360-এর এভাবে গুণিতক আকারে প্রকাশ করেও বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই, ডিরেক্টও লেখা যায়। তো তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। ওকে, তাহলে এটাকে লেখার পর তারপর দেখো এদিকটাকে এখন আমরা মাইনাস থিটার কাজগুলো করবো। Okay, so cosec minus theta হচ্ছে মাইনাস cosec theta, আমরা এটাকে লিখেছি।
পাশাপাশি sec minus theta হচ্ছে প্লাস sec theta, তো এটা প্লাস sec theta হয়েছে। আর এই মাইনাস চিহ্নটা কোথা থেকে আসছে, এই যে এটা মাইনাস হয়েছে, তো এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মিলে মাইনাস হয়েছে। তো এই টোটালটাকে আমরা কি করবো, মাইনাস দিয়ে এই পাশে এখানে লিখেছি। ওকে, তারপর লাইনে দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এদিকটা তো বাদ যাবে, তাহলে এটা sin 90 degree হবে। ওকে, এটা হবে cot 240 degree, cot 240 degree লিখেছি। তারপর আমরা এই মাইনাসের মাইনাস এখানে রেখে রেখে এদিকটাকে আমরা ভেঙে লিখতে পারি। আবার কি করবো, আমরা 360 এর গুণিতক আকারে প্রকাশ করবো, তাহলে এদিকটা বাদ যাবে। তারপর এটাকেও কি করলাম, সেম 360 এর গুণিতক আকারে প্রকাশ করেছি, তারপর এটাকে আমরা বাদ দিয়ে দিব। ওকে, তারপর দেখো, তারপর লাইন দেখো sin 90 ডিগ্রির মান হচ্ছে 1, সো আমরা সরাসরি 1 বসিয়ে দিয়েছি। আর এটাকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি, রাইট, 2 ইন্টু 90 প্লাস 60 ডিগ্রি। ওকে, তাহলে এই মাইনাসের মাইনাস এখানে, তারপর এদিকটাকে ক্যালকুলেশন করলে কি হবে, cosec 225 degree, এটাকে ক্যালকুলেশন করলে sec 60 degree হবে। তারপর 1 তো এটার সাথে গুণ করে দিয়েছি আমরা, গুণ করে দেওয়ার পর এদিকটা থেকে আমরা ভ্যালু কি পাবো, cot 60 degree. এটা কিভাবে হয়েছে আমি আর ডিটেলসে বলতেছি না, কারণ তোমরা জানো। তারপর এখানে এই মাইনাসের মাইনাস, এটাকে আমরা আবার ভেঙে লিখতে পারি, রাইট, 180 প্লাস 45 ডিগ্রি, আর sec 60 ডিগ্রির মান হচ্ছে 2। তাহলে এরপর লাইন কি হবে, এই cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3 লিখেছি, তারপর এখানে মাইনাসের মাইনাস এখানে, তারপর আমরা এই 2 কে কি করলাম সামনে নিয়ে আসলাম, আর এদিকটার ভ্যালু কি মাইনাসের পর থেকে এদিকটার ভ্যালু cosec 180 minus cosec 180 plus 45, তাহলে এটা কোন চতুর্ভাগে, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে চলে যাবে 180 প্লাস 45। তাহলে যেহেতু 2 ইন্টু 90, তাহলে cosec cosecই থাকবে, বাট এখানে চিহ্ন কি হবে, চিহ্ন নেগেটিভ হবে, কারণ হচ্ছে এটা তৃতীয় চতুর্ভাগে cosec theta ঋণাত্মক, সো আমরা এখানে মাইনাস cosec 45 degree লিখেছি। ওকে, তাহলে এখন আমরা এটা যা আছে তা রাখলাম, আর এখানে মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হয়ে গিয়েছে, আর এখানে cosec 45 degree মান আমরা √2 লিখেছি। তারপর এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কি হয়, আমরা এটা পাই। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। Hope that's clear. ওকে, তারপর 3 নাম্বারটা দেখো, কোশ্চেনটা আমরা ফার্স্টে অ্যাজ it is লিখেছি, লেখার পর এটা একদম সিম্পল, জাস্ট এখানে 90 মাইনাস থিটা। সো 90 মাইনাস থিটা থাকলে কি হয়, যেহেতু এখানে 1 মানে 90 সাথে 1 গুণাকার আছে, তার মানে sec change হয়ে কি হবে, cosec হয়ে যাবে, আর থিটার থিটা, সিম্পল। ওকে, তারপর sec 90 plus theta, এখানেও sec change হয়ে যাবে, sec কি হবে, cosec 90 প্লাস থিটা, তার মানে কি দ্বিতীয় চতুর্ভাগে। সো দ্বিতীয় চতুর্ভাগে আমরা কি জানি, sec হচ্ছে ঋণাত্মক, সো এই জন্য একটা মাইনাস সাইন। তারপর এই প্লাস এখানে প্লাস দিয়েছি, tan 90 plus theta কি হবে, মাইনাস cot theta হবে। তো কিভাবে হয়েছে তোমরা বুঝতে পারতেছো, এটা হচ্ছে tan 270 plus theta, তার মানে কি চতুর্থ চতুর্ভাগে, রাইট, চতুর্থ চতুর্ভাগে কিন্তু tan হচ্ছে ঋণাত্মক, আর তাছাড়া tan কোণে কট হয়েছে কারণ এটা কি 3 ইন্টু 90, যেহেতু এটা এখানে বিজোড় গুণিতক আছে 90 এর, সো tan কট হয়ে গিয়েছে, সো মাইনাস কট থিটা। তারপর লাইন দেখো, এখানে আমরা এই দুটাকে কি লিখতে পারি, প্লাস এখানে প্লাসে মাইনাসে মাইনাস cosec square theta, দুটা গুণ করে cosec square theta। তারপর এখানে কি এ মাইনাস এ মাইনাস কি প্লাস হয়ে যাবে, so plus cot square theta. Okay, তারপর লাইনে আমরা কি করবো, দেখো মাইনাস আমরা কমন নিয়েছি, এখানে মাইনাস কমন নিলে কি হবে cosec square theta minus cot square theta. So এদিকটার ভ্যালু কি, এদিকটার ভ্যালু হচ্ছে 1, আমরা সূত্র থেকে জানি। তাহলে এই মাইনাসের এখানে মাইনাস, আর এটার পরিবর্তে আমরা এখানে 1 লিখেছি, সো এই মাইনাস 1 হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপর 4 নাম্বারটা দেখো, 4 নাম্বার কোশ্চেনটা আমি এখানে লিখে রেখেছি, tan theta equal 24/7 হলে 3 sin minus theta minus cos theta plus 1/2 sec minus theta divided by 4 cosec theta plus cot minus theta এর মান নির্ণয় করো। সো এই টাইপের ম্যাথ আমরা অনেক সলভ করেছি, খুব ইজি। ফার্স্টে আমরা সমকোণী ত্রিভুজ একে এই tan theta কি লম্ব বাই ভূমি, তো লম্ব আমরা 24 দিয়েছি আর ভূমি হচ্ছে 7। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা কি করব, অতিভুজের মানটা বের করে নিব। তাহলে এখানে sin theta কি হবে, লম্ব বাই অতিভুজ, তো লম্ব 24, অতিভুজ হচ্ছে 25। তারপর cosec theta মান নির্ণয় করলাম, sec theta নির্ণয় করেছি, cot theta, cosec theta সবগুলো আমরা এখানে নির্ণয় করেছি। ওকে, তারপর দেখো এখানে কিন্তু আমাদের থিটা কি পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে এই টাইপের কোনো হিন্টস কিন্তু আমাদের দেয়া নাই। ওকে, এই টাইপের কোনো তথ্য নাই যে থিটা কোন চতুর্ভাগে অবস্থিত। সো এই জন্য আমরা কি করলাম, যেহেতু থিটার মানে মেনশন করা নাই এখানে, তাহলে আমরা সবগুলোকে পজিটিভ ধরে নিয়েছি। ওকে, তারপর এখন আমরা এই প্রদত্ত রাশিটা লিখে জাস্ট মানগুলো বসালেই হবে। ওকে, ফার্স্টে আমরা প্রদত্ত রাশি লিখে প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখেছি, লেখার পর এখন জাস্ট আমরা দেখো sin minus theta, এই মাইনাস থিটার কাজগুলো আমরা এখন এখানে করে ফেলবো। sin minus theta হচ্ছে minus sin theta, so minus 3 sin theta. Okay, তারপর এখানে এই মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে cos থিটার cos theta লিখেছি আমরা, তারপরে প্লাসের প্লাস, তারপর দেখো 1 বাই sec theta কি হয়, 1 বাই sec theta কিন্তু হয়, ফার্স্টে আমরা কি করবো, sec minus theta হচ্ছে প্লাসের sec theta, so প্লাসের sec theta হলে 1 বাই sec theta হচ্ছে cos theta. So আমরা এটাকে এভাবে লিখতে পারি, রাইট, 1 বাই এই, তারপরে এই হাফটাকে আমরা পাশে রেখে দিলাম, সো cos minus theta হিসেবে লিখেছি, অথবা তোমরা ডিরেক্টও লিখতে পারো। এখানে আমি মাইনাসটা লিখে দিয়েছি, তোমরা চাইলে ডিরেক্টও cosec theta, কারণ cos minus থিটাও কিন্তু প্লাসের cos theta হয়, ডিরেক্টও লিখতে পারো, সমস্যা নেই। ওকে, নিচে দেখো এটা যা আছে তা থাকবে, আর cot minus theta কি মাইনাস cot theta হবে, রাইট? আর এখানে কি আমি এই cos থিটার ভ্যালু বসিয়ে দিয়েছি। ওকে, তারপরে দেখো এখানে সবগুলোর ভ্যালু আমরা আবার এখানে ইনপুট করে দিব। cos থিটাটা বাকি রেখেছি কারণ এখানে থিটা কমপ্লিট করি নাই, মাইনাস থিটার কাজ, সো এখানে কমপ্লিট করেছি, করে এখানে আমরা কি ভ্যালু বসিয়ে দিব। তো ভ্যালু বসিয়ে দিয়ে এখানে নর্মাল ক্যালকুলেশন, এগুলার আমি বিস্তারিতভাবে দেখানোর কিছু নেই, তোমরা পারো এগুলা। তো করার পর এট লাস্ট আমরা কি পাবো, 604/775 পাবো। সেটা হচ্ছে আমাদের answer. So students, I hope তোমরা আজকের ক্লাসটি পুরোপুরি বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসটি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।